হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমার নিজের হাতে তৈরি মুরগি রাখার একটা ঘর তৈরি করতেছি। কিভাবে আমি তৈরি করতেছি, শুধুমাত্র নেট দিয়ে। উপরে অবশ্য একটা টিনের চালা হবে, আর চারপাশে এবং নিচে দেখতে পাচ্ছেন আমি নেটের ব্যবস্থা করতেছি। এই যে দেখেন, আমি কাজ করতেছি একা একা, চারপাশে নেট। প্রচণ্ড গরম, এত গরম যে এই হলো আমার মেয়ে, ওর শখের জন্য, মানে ওর মুরগি লালন পালন করবে অনেক শখ, এর জন্য বলল, আব্বু আমার একটা কূপ বানা, ঘর, মুরগি রাখার ঘর বানায় দাও। আমি আসলে চেষ্টা করতেছি অনেক সুন্দর করে একটা ঘর বানিয়ে দেওয়ার জন্য, যাতে ও মুরগিগুলো এখানে রাখতে পারে। সবসময় এখানেই থাকবে, এখান থেকে আর বের করা হবে না। আসলে মেয়ের আবদার তো ফেলে দিতে পারি না। দেখতে পাচ্ছেন। এই হলো আমার, এখানে পানি রাখবো, পানি রাখার পাত্র। আর এখানে চিন্তা ভাবনা করছি এখানে খাদ্য দেব। নেটের বিছানা, চারপাশে নেট দেখতে পাচ্ছেন। আমার মেয়েটা আমার সাথে কাজের জন্য হেল্প করছে। যে আমার ছোটো ভাই দেখতেছে আমি কিভাবে এই মুরগির ঘরটা বানাইতেছি। ও আসলে দেখে একটু চিন্তা ভাবনা করতেছে যে আমিও একটা বানাবো। এই তো দেখতে পাচ্ছেন। এখন আপনাদের আমি দেখাবো আমার মেয়ের মুরগিগুলো, যে মুরগিগুলো নাকি ওই খোপের মধ্যে রাখা হবে। মানে মুরগির ঘরটাকে আমরা কূপ বলি, যাই হোক আপনারা কি বলেন আমরা জানি না। এই হলো দেখেন এখানে রাখা হয়েছে এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন। এটা হলো পাকিস্তানি মুরগি নাকি বলে, কিনে রাখছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মোট আমার এখানে মুরগি আছে 8টা। এই 8টা মুরগি মূলত ওখানে থাকবে না, আমার মেয়ে কিনছে নাকি 4টা, আর 4টা আমার ছোট ভাইয়ের।
দেখতে পাচ্ছেন? যাই হোক, আপনাদের মুরগি দেখালাম। এখন এই মুরগি আমার ওই খোপের মধ্যে রাখা হইব। আপনাদের আমি একদম পরবর্তীতে মুরগির ঘরটা কমপ্লিট করে আপনাদের দেখাবো যে আমার মুরগির ঘরটা কেমন হলো, জানাবেন। আর এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী এই খোপের মুরগির ঘরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার এই পেজটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। এই হলো আমার ছোটো ভাইয়ের খোপ বানাইতেছে একটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।